আজকের ভিডিওতে ছোট একটি কিউট গাড়ি নিয়ে আসছি, আপনার টয়োটা একুয়া হাইব্রিড। ঢাকা সিটির ভিতরে এখন বর্তমানে হাইব্রিড ভালো মাইলেজ দেয়। এখন হাইব্রিড গাড়িগুলো এখন সচরাচর সবাই এখন চালায় এবং ব্যবহার করতেছে। এটা 1 লিটার তেলে পার লিটার মিনিমাম আপনার 17-18-র মতো মাইলেজ পাবেন ঢাকা সিটির ভিতরে। লংয়ে গেলে প্রায় 25-26-এর মতো। দেখা গেছে ছোটো বাচ্চা আছে, স্কুলে যাইতে চায় না, বা বয়স্ক বাবা মা আছে, তাদেরকে গিফট করবেন, তাদের জন্য এই গাড়িটি বেশ ভালো হবে। বা হসপিটালে নেওয়ার জন্য যেই পারপাসে ব্যবহার করেন সব দিক দিয়ে পারফেক্ট গাড়িটি। গাড়িটি প্রত্যেকটি লাইট গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলাকাটা নেই। এটা কিন্তু গ্লাস হিটার সেন্সর আছে ভাইয়া, দেখেন।
জি, মডেল হচ্ছে 14।
হ্যাঁ, 14 মডেল, রেজিস্ট্রেশন আপনার 19 সালে। আর গাড়িটা কিন্তু জি গ্রেডের, দেখেন ভিতরে ইন্ট্রো বেস কালার দেখেন খুবই চমৎকার, সাথে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। আর পিছনের গ্লাসগুলো হচ্ছে আপনার প্রাইভেসি কালো।
জি,
দেখেন প্রত্যেকটা ডোর প্যাড বলেন, সিটগুলো বলেন, চমৎকার কন্ডিশন আছে ভাইয়া। দেখেন ভাইয়া পিছনে আপনার প্রায় 2-3টা লাগেজ নিতে পারবেন ইজিভাবে। দেখেন চেসিসটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট নেই, 100% অরিজিনাল প্রত্যেকটা লাইট গ্লাস। আর এটার আপনার হাইব্রিড ব্যাটারি এবং ব্রেক বুস্টার 85% ওকে আছে। আমরা একটা গাড়ি নেওয়ার সময় সব সময় চেক দিয়ে নিই, তারপরেও কাস্টমার ভাইদেরকে বলে দিই। দেখেন হ্যাঁ
চেক করে নেবেন অবশ্যই। 25 স্টার্ট বা এটা
হ্যাঁ, পুশ স্টার্ট আর ক্রুজ কন্ট্রোল আছে, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আর গাড়িটি মানে যা দেখতেছেন খুবই টিপটপ কন্ডিশন আছে।
অল্প বাজেটে সারা গাড়ি।
হ্যাঁ, অল্প বাজেটের সেরা গাড়ি। অনেক ভাইরা খুঁজতেছেন ছোট একটি গাড়ি বা অ্যাকোয়া নেবেন, অ্যাকোয়া এখন মাইলেজের জন্য বেস্ট। দেখেন এটা মার্সেল চেসিস যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই, 100% অরিজিনাল পেয়ে যাবেন। এটার মডেল 14, রেজিস্ট্রেশন 19 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 13,50,000 টাকা। আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka. আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।